আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ এবং খুবই মজাদার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে গুঁড়া দুধ দিয়ে ভীষণ মজা করে সন্দেশ বানিয়ে দেখাবো। অনেক রকম সন্দেশই খেয়েছেন, কিন্তু এরকম সন্দেশ বানালে খেতে হবে দারুণ মজার, আর মাত্র 5 মিনিটে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি নিয়েছি গুঁড়া দুধ 1 কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। আর নিয়েছি লিকুইড দুধ হাফ কাপ, আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর নিয়েছি চিনি 1/4 কাপ। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে পানি দিতেও পারেন হাফ কাপ। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে অনবরত নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। আর এই সময় চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে, রেখে অনবরত নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিবর্তে আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি দিলে মিষ্টি ফ্লেভারটাও ভালো আসে, খেতেও আরও টেস্টি হয়। ঘি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঘন করে নিব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়, তলায় লেগে যেতে পারে, অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। খুবই মজার আর খুবই সহজ বানানো, যে কেউ খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবে, এতটাই সহজ আর খেতেও হয় দারুণ মজার। যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে আর শক্ত হয়ে আসছে, তখনই হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে আমি প্লেটে ঢেলে, হালকা গরম আছে, এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে সন্দেশের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকমেরই শেপ দিতে পারেন, ছোট বড়। তারপরে প্লেটে রেখে কেটে নিতেও পারেন, ছাঁচ দিয়েও বানাতে পারেন, যার যে রকম পছন্দ হবে সেরকম করে বানিয়ে নিতে পারবেন। সবগুলো আমি এরকম করে বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। দেখুন 1 কাপ গুঁড়া দুধে কতগুলো সন্দেশ হয়েছে। এই সন্দেশগুলো কোনো এয়ারটাইট বক্সে রেখে নর্মাল ফ্রিজে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, আর খেতে হয় অনেক মজার। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। আশা করছি আপনাদের সবারই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।